হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর হচ্ছে প্যাডেলের কালেকশন, জামদানি কটনের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ হেডরুম থেকে। এত সুন্দর হচ্ছে এটা ড্রেসটা চলে আসবে। প্যান্টের কাপড়টা দিচ্ছি সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হচ্ছে প্যান্টের কাপড়। তো ঘরে থাকুন, ভালো থাকুন, আর সবাই কিন্তু হচ্ছে অনলাইনে থ্রি পিস কিনুন। তারপর হচ্ছে কি দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাতের মধ্যে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ হেডরুম থেকে দিচ্ছে মাত্র 650 টাকা করে। যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস হবে, যারা 1 পিস 2 পিস নিচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে 650। প্রত্যেকটা দোপাট্টা 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাতের মধ্যে চলে আসবে, অনেক সুন্দর। একের পর এক কালারগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। এটা কিন্তু হচ্ছে সুন্দর ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট কালার ডিজাইনটা, এটাও কিন্তু সেম প্রাইজে। তারপর সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টাগুলো থাকবে। যারা 6 পিসের উপরে নেবেন সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু হচ্ছে একেবারে হোলসেল প্রাইসটা জানতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। বিল্লাল এন্টারপ্রাইজ এমন একটা শপ, বিশ্বস্ত শপ, বিল্লাল এন্টারপ্রাইজ শপ। আপনি 6 পিস ড্রেস নেওয়ার পরে যদি বিক্রি না হয়, না হওয়ার পরে যদি আপনি নিয়ে আসেন, আমরা কিন্তু চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিব, আবার আপনি চেঞ্জ করে নতুন প্রোডাক্ট পাচ্ছেন। এই সুযোগ সুবিধা আমাদের শোরুমেই রয়েছে। ইনশাল্লাহ আমাদের 15-20 দিনও সময় দেওয়া হয়, যে এই সময়ের মধ্যে আপনার ড্রেসগুলো দিয়ে আবার নতুন ড্রেস নিয়ে যান। এটা সুন্দর চলে আসবে। কন্টিনিউ আমাদের লাইভ ইউটিউব চ্যানেল দেখবেন, তাহলে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কন্টিনিউ দেখতে পারবেন। তো এটার মধ্যে বটল গ্রিন কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটা সুন্দর। দেখেন কতটা চওড়া থাকবে একটা ড্রেস, আর 50 প্লাস লং, 48 80 প্লাস কিন্তু হচ্ছে আপনার বডি। দোপাট্টাটা হচ্ছে চওড়া কিন্তু হচ্ছে 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত, অনেক সুন্দর ড্রেসগুলো। তারপর হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর চলে আসবে। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা, এটার প্রাইসও সেম চলে আসবে। তো জামদানি স্টাইলের মধ্যে একটা ড্রেস রয়েছে, এই কালারটা সুন্দর, কালারটা কম্বিনেশনটা বেস্ট একটা কম্বিনেশন চলে আসবে। তো এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে দিচ্ছি মাত্র 650 টাকায়। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এই কালারটা সুন্দর হবে, এটা সেম প্রাইজে। সাথে কিন্তু হচ্ছে কি দিচ্ছি, এই দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা হবে, মাত্র 650, 650। এটাও কিন্তু সুন্দর চলে আসবে। ফাইনালি এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার প্রাইসও সেম চলে আসবে। আর এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস কটনের মধ্যে, গরমের মধ্যে আরামদায়ক ড্রেসগুলো থাকবে কটন। লাস্ট ওয়ান যে কালারটা থাকবে, অনেক আপুরাই চাচ্ছেন, লাস্ট ওয়ান কালারটা থাকবে ঈদ কাটের মধ্যে, জামদানি যেটা তাঁতের স্টাইলের মধ্যে। আর এটা কিন্তু হচ্ছে কটনের মধ্যে জামদানি স্টাইলের মধ্যে। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, অনেক আপুরা অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে দ্রুত ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। বিল্লাল এন্টারপ্রাইজ, 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।